আজকে সরকারি এবং বেসরকারি বিএডের কেমন টাকা খরচ হতে পারে, সরকারিতে কেমন হতে পারে এবং বেসরকারিতে কেমন হতে পারে সেটা আমরা আজকে আলোচনা করব। তো আগে আমরা সরকারি, এখন সরকারি বিএডে কিন্তু অ্যাপ্লাই করার পর অনার্সের রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা হবে, এরপর থেকে কিন্তু তারা ভর্তি নেবে। অনার্সে সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস থাকলে কিন্তু রেজাল্ট আসবেই। এখন আসো ভর্তিটা কত টাকা হতে পারে। এখন সরকারিতে দেখলে আমি মনে করি যে ভর্তি, এই ভর্তিটা 3000 থেকে 4000 টাকার মধ্যেই এটা হতে পারে। এক একটা কলেজে এক এক রকম হতে পারে, এখানে একটু কম বেশি হতে পারে। কেন কলেজে কিছু কিছু ফাংশন আছে তার জন্য কিছু টাকা নেওয়া হয়। তাহলে ভর্তিটা 3 থেকে 4000-এর মধ্যে কিন্তু আমাদের হতে পারে। এখন আসো সেশন। বিএডে সাধারণত দুইটা সেশন হয়। প্রথম সেশনটা প্রথম বর্ষটা হবে প্রথম 6 মাস এবং দ্বিতীয় বর্ষটা হবে শেষের 6 মাস। এখন এই প্রথম বর্ষ কিন্তু একটা ফর্ম ফিল আপ হবে। এই ফর্ম ফিল আপে এখানে টাকাটা কেমন হতে পারে, ফর্ম ফিল আপে দেখা যাচ্ছে যে কম বেশি একটু হতে পারে, 3500 থেকে 45 এরকম টাকা লাগতে পারে। তার মানে 3500 থেকে 4500-র মধ্যে প্রথম বর্ষের ফর্ম ফিল আপের টাকা লাগতে পারে আমাদের সরকারি বিএডে। এখন আসো, এখানে কিন্তু ইনকোর্স, তার মানে কি সরকারি বিএডে কিন্তু প্রতিদিন ক্লাস করতে হবে। কেউ যদি কাল দেখা যাচ্ছে মাসে 2টা ক্লাস বা 5টা ক্লাস করলো, পরে ক্লাস না করলেও তার কিন্তু এই ফর্ম ফিল আপ করতে দেবে না। সরকারি নিয়ম হচ্ছে এরকম, ক্লাস না করলে তাকে ফর্ম ফিল আপ করতে দেবে না। এখন আসো দ্বিতীয় বর্ষ। এই দ্বিতীয় বর্ষ এখানেও আমাদের ফর্ম ফিল আপের টাকাটা এরকমই লাগে। এখন যদি কাল আমি মনে করতেছি সর্বোচ্চ যেখানে ধরি ভর্তি 4000, প্রথম বর্ষ ফর্ম ফিল আপ 4000, দ্বিতীয় বর্ষ ফর্ম ফিল আপ 4000, তাহলে মোট 12,000 টাকা আমাদের সরকারিতে খরচ হতে পারে, মানে ভর্তি সহ। এখন আসো, এখানে একটা আমাদের ভাতা দেয়, মানে একটা সরকারি ভাতা। এই সরকারি ভাতাটা কিন্তু 6000 টাকা প্লাস কিন্তু একটা দেবে। এটা দ্বিতীয় সেশন মানে পরীক্ষা দেওয়ার পর কিন্তু এই টাকাটা ব্যাংকে লাগবে। তোমাদের প্রতিজন করে অ্যাকাউন্ট একটা করতে হবে, এই অ্যাকাউন্টে এই টাকাটা লাগবে। এই 6000 প্লাস প্রায় 7000-এর কাছাকাছি, কিন্তু 6800 টাকা বা 6900 টাকা এরকম, কিন্তু 6800 ধরতেছি, এটা কি আরও প্লাসও হতে পারে। এই টাকাটা কিন্তু একটা ভাতা পাবে। এই টাকাটা দিয়ে কিন্তু আমাদের সাধারণত প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ ফর্ম ফিল আপ হয়ে যায়, বা এই টাকা দিয়ে দেখা যাচ্ছে আমাদের টোটাল খরচ কত হতে পারে, 5-6 হাজার টাকা হতে পারে এই ভাতাটা পাওয়ার পর। এ আমাদের সরকারি নিয়ম হচ্ছে এতটুকুই টাকা খরচ হবে, আর কোনো টাকা খরচ হবে না। শুধু একটাই কষ্ট হচ্ছে সরকারিতে, টাকা কম, কিন্তু ক্লাস কন্টিনিউ করতে হবে, প্রতিদিনই করতে হবে। সপ্তাহে 4-5 দিন ক্লাস, তার মধ্যে 4 দিন যেখানে করো, একদিন না গেলেও সমস্যা নাই, কিন্তু অ্যাভারেজ তোমাকে 80% উপস্থিত থাকতে হবে।
নাহলে কিন্তু এই ফর্ম ফিল আপ করতে দেবেই না ফর্ম ফিল আপে, এটা মনে রাখতে হবে। প্রথম বছর দ্বিতীয় বর্ষে যে ফর্ম ফিল আপ, প্রথম বর্ষে যেখানে কন্টিনিউ ক্লাস করার ফর্ম ফিল আপ হয়, ওরা পাস করো, দ্বিতীয় বর্ষে যেখানে কন্টিনিউ ক্লাস না করো তাহলে কিন্তু দ্বিতীয় বর্ষে ফর্ম ফিল আপ করতে দেবে না, তখন কিন্তু তোমার এক বছর গ্যাপ হয়ে যাবে। এখন আসলে বেসরকারিতে, এখন বেসরকারিতে তাহলে আমাদের খরচটা কেমন হবে? এখন বেসরকারি কিন্তু ক্লাসটা সপ্তাহে একদিন করলে হবে, শুক্রবার। এখন মাসে দেখা যাচ্ছে 4টে শুক্রবার পরে তুমি যেখানে 2টে শুক্রবারও ক্লাস করো তাও কিন্তু কোনো সমস্যা হবে না, তখন এখানে অতটা চাপ নাই। কিন্তু বেসরকারি বলতে কি, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু বেসরকারি একই, এটা একই, মান একই, সার্টিফিকেট একই, শুধু নাম হচ্ছে এটা বেসরকারি, মানে এদের আন্ডারে এই কলেজগুলো চলে। এখন আসলে বেসরকারিতে কীরকম খরচ হতে পারে? এই বেসরকারিও কিন্তু আমাদের এই দুইটা ফর্ম ফিল আপ করতে হবে, এখানে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ। এখানে প্রথম বর্ষ পরীক্ষা হবে এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষা হবে। প্রথম বর্ষের পরীক্ষায় কেউ ফেল করলে আবার দ্বিতীয় বর্ষের আগে কিন্তু একটা এই প্রথম বর্ষে কিন্তু ফর্ম পরীক্ষাটা সে দিতে পারবে। এখন আসো বেসরকারিতে, বেসরকারিতে খরচটা কেমন? এখন বেসরকারিতে মিনিমাম 50,000, 50,000 মিনিমাম, এখানে প্লাসও হতে পারে, আমি প্লাস মাইনাস দিলাম, তার মানে বেসরকারিতে মোট খরচ 50,000 প্লাস মাইনাস, একটু কম বেশি হতে পারে, তখন কলেজের উপর ভিত্তি করে। কোনো কলেজে কিন্তু আমাদের এই টাকাটা কিন্তু বেশিও হতে পারে, আবার কোনো কলেজে কিন্তু কমও হতে পারে। তা মিনিমাম 50,000 লাগবে এই বেসরকারিতে। শুধু সুবিধা হচ্ছে কি সপ্তাহে একদিন ক্লাস, আর এখানে কিন্তু টাকা বেশি খরচ নাই, যেহেতু আমাদের অলরেডি 6-7 হাজার টাকা পাবো বা এখান থেকে পাওয়া যায় বেসরকারি সরকারি একটা ভাতা, তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখা যাচ্ছে যে মোট খরচ 5-6 হাজারের মধ্যে কমপ্লিট হবে, যেহেতু এখানে চার, এখানে চার, এখানে চার। এখন এই বেসরকারিতে আসো, এই 50,000 প্লাস মাইনাস দিলাম, এই টাকাটা কিভাবে ওরা নেবে, মোট যে এত টাকা খরচ হবে টাকাটা কিভাবে নিতে পারে? এখন এই যে ভর্তির সময় আমরা কিন্তু ভর্তির সময় কিছু টাকা মিনিমাম 10,000 টাকা নেবে, মিনিমাম 10,000 নেবে, বা আমি এখানে প্লাস মাইনাস দিচ্ছি যে 10,000, মানে সর্বনিম্ন ভর্তির সময় 10,000 প্লাস টাকা নিতে পারে, অথবা আমি প্লাস মাইনাস দিলাম এর চেয়ে কমও নিতে পারে। এখন এই যে 50,000 টাকা যদি আমি মনে করলাম যে 50,000, এখন 50,000 কিভাবে দেবো আমরা, বা বেসরকারিতে কিভাবে টাকাটা নেবে, কোন সিস্টেমে নেবে? এখন ভর্তির সময় যেখানে 50,000 টাকা আমরা দেই, ভর্তির সময় 50,000 দিলাম, এখনো কিন্তু 40,000, 40,000 কখন কখন নেবেন? এখন আমাদের প্রথম বর্ষ একটা কিন্তু পরীক্ষা ফর্ম ফিল আপ হবে, এখানে কিন্তু ওরা কিছু টাকা নেবে। যদি কাল এখানে টাকার সমস্যাও থাকে, যদি কোনো 15,000 টাকা মনে করলাম যে 15,000 টাকা সামথিং দেওয়া হলো, এই দ্বিতীয় বর্ষে যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপে কিন্তু সব টাকা নেবে। তার মানে দ্বিতীয় বছর ফর্ম ফিল আপের মধ্যেই কিন্তু এরা 50,000 টাকা কিন্তু এদেরকে দিতে হবে।
তার মানে না হলে কিন্তু দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ ফর্ম পূরণ করতে দেবে না। তার মানে এই 50,000 একটা দুইটা তিনটা, তিনটা স্টেপে কিন্তু ওরা নেবে। এখন যদি কেউ বলে যে আমি প্রতি মাসে দেবো, দেখা যাচ্ছে ভর্তি হলে প্রতি মাসে যেখানে ও দেয়, তাহলে দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের সময় তার টাকাটা কমিয়ে আসতেছে। তার মানে এখানকার মূল কথা হচ্ছে এই 50,000 আমাদের একটা দুইটা তিনটা, এই তিনটা স্টেপের মধ্যে 50,000 টাকা আমাদের পরিশোধ করতে হবে। এইটা হচ্ছে বেসরকারি। তো এই সরকারি বেসরকারি আমাদের খরচগুলো মোটামুটি এরকম পার্থক্য, একটু কলেজ ওয়ারি কিন্তু একটু কম বেশি কি হতে পারে, একটু কম এবং বেশি, তাহলে আমাদের পার্থক্য কিন্তু বেশি হবে না। এখানে 50,000 প্লাস হতে পারে, মাইনাস হতে পারে। আর এখানে 4 4 4, আমি যেখানে সর্বোচ্চটা ধরি 4 4 4, তাহলে 3 4 12, অলরেডি আমরা এখানে কিন্তু 7,000-এর মতন টাকা পাবো। বা এখানে একটু ব্যয়, একটা সরকারি ভাতা, তাহলে দেখা যাচ্ছে যে 6-7 হাজার টাকার মোট খরচ যেতে পারে। আর বেসরকারিতে 50,000 প্লাস কিন্তু খরচ যাবে। সুবিধা হচ্ছে মান একই, এখানে একদিন ক্লাস আর এখানে প্রতিদিন ক্লাস করতে হবে বাধ্যতামূলক। এই হচ্ছে এবং সরকারি বেসরকারি বিএডের যে ভর্তির যে খরচ বা ব্যয়, এই ব্যয়টা আমি এই ভিডিওর মধ্যে আজকে তুলে ধরলাম।